সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা, জাতীয় ঐকমত্যের সম্মানিত সদস্যবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ, আসলে কথা তো এখানে আসলে আনুষ্ঠানিকতার মতোই মনে হচ্ছে, একটা ঐতিহাসিক ক্ষণ নিশ্চিতভাবেই। আমরা একটা বড় অভ্যুত্থান করেছি, অনেক রক্তস্নাত এই অভ্যুত্থান, এবং এই অভ্যুত্থান আমাদের একটা ডিরেকশন ঠিক করে দিয়েছে। পথ পদ্ধতির মধ্যে কিছু পার্থক্য হয়েছে এবং সেই পার্থক্যের জায়গাটা যেহেতু আমরা অনেকগুলো দল, আমাদের শ্রেণী পেশার সংগঠন, ব্যক্তি, দেশের জনগণ, সর্বোপরি ছাত্র, শ্রমিক, জনতা সবাই মিলে এক অভ্যুত্থান করেছে। এই কালেকটিভ হওয়ার কারণে, সমষ্টিগত জায়গার ফলেই আমরা পদ্ধতি হিসেবে নিয়েছি যে যথাসম্ভব ঐকমত্যের ভিত্তিতে আমরা এই গণতান্ত্রিক উত্তরণ করব এবং সেই জন্যই ঐকমত্য কমিশন তৈরি হয়েছে। এইটা প্রাথমিকভাবে যেটা একটু আগে বলা হয়েছে যে অনেক সময় মনে হয়েছে যেটা হয়তো অসম্ভব কিংবা এটা নানাভাবেই শেষ পর্যন্ত সফল হবে না, কিন্তু এইটা বাংলাদেশে এবং এটা বাংলাদেশের যে দৃষ্টান্ত হলো আমাদের দেশের ইতিহাসে যেমন নতুন, তেমনি দুনিয়ার জন্য একটা দৃষ্টান্ত হবে যে সমষ্টিগতভাবেও একটা যাকে বলে rules of the game polity নির্মাণের জন্য যদি আন্তরিকতা থাকে এবং পেছনে জনগণের আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেইটাতে আমরা পৌঁছাতে পারি এবং সেইটা সম্ভব হয়েছে। ফলে অনেকগুলো পথে আমাদের দ্বিমত আছে, আমরা কি একটা বিপ্লবী উত্তরণে যাব, এটা কি বিপ্লব হয়েছে, নাকি আমরা আসলে বিদ্যমান সংবিধানকে বিবেচনায় রেখেই আমরা ঠিক বৈপ্লবিক লক্ষ্যটাকে অর্জন করব। সেই জায়গাতে আমাদের পার্থক্য থাকলেও আমরা সমষ্টিগতভাবে যে জায়গায় পৌঁছেছি সেখানে কিন্তু জনগণের আকাঙ্ক্ষাটা শেষ পর্যন্ত কন্টেন্টে, বিষয়বস্তুতে অর্জন হচ্ছে কিনা সেইটা আমাদের তাকানো দরকার। এবং সেটা যদি আমরা তাকাতে পারি, আমরা বিশ্বাস রাখি যে যতটুকু অর্জন আমরা করেছি এইখানে একটা নতুন যাত্রা বিন্দু হবে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সহসভাপতি প্রফেসর আলী রীয়াজ এবং আমি সবার নাম এখানে উচ্চারণ করলাম না, আমাদের ঐকমত্য কমিশনের মাননীয় সদস্যবৃন্দ, প্রত্যেকের যে ঐকান্তিক প্রচেষ্টা, বিশেষভাবে বাংলাদেশে এই ঐকমত্য কমিশন গঠন এবং এই ধৈর্য সহকারে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এবং এই উদাহরণ বহু জায়গায় ব্যবহৃত হবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনাদের নাম। আমরা সবাই কৃতজ্ঞতার সাথে স্মরণ করি আপনাদের এই ভূমিকাকে এবং রাজনৈতিক দলগুলো যে আন্তরিকতার প্রকাশ ঘটিয়েছেন বিপরীত নানান আদর্শ এবং চিন্তার সত্ত্বেও, সেই জায়গাটাও বাংলাদেশের ইতিহাসের ভবিষ্যতে গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ, সালাম, শুভেচ্ছা।